আসসালামু আলাইকুম, আমি Abdullah farming থেকে সোহেল বলছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন আমাকে। তো আজকে আমি ইনকিউবেটরে ডিম 63টা ডিম বসাইলাম। তো আমার আগেরও কিছু ভিডিও আছে যে ইনকিউবেটরে কিভাবে আমি প্রথম বাচ্চা ফুটাইলাম, তো ওই ভিডিওগুলো দেখে নেবেন আশা করি। আর ইনকিউবেটরের এই যে আর্দ্রতার যেই পয়েন্টটা আছে, এই পয়েন্টটা আপনি সবসময় ডিমের উপরে দিয়ে দিবেন আর্দ্রতার পয়েন্টটা। আর আপনি ডিমগুলা ক্যান্ডেলিং কিভাবে করবেন সেটাও আমি বলে দিতেছি, এই ভিডিওর মধ্যেই আপনি দেখবেন। তো এই আর্দ্রতার এই পাইপটা আপনি সবসময় ডিমের উপরে রেখে দিবেন, তো সঠিক আর্দ্রতাটা আপনি বুঝতে পারবেন। আর এইভাবে ডিমটা ক্যান্ডেলিং, এইভাবে আপনি ডিমগুলো ক্যান্ডেলিং করবেন। তো অনেকে আছে ডিমগুলোকে গোলভাবে ঘুরায় ফেলে, তো তাদের বাচ্চাগুলো প্রতিবন্ধী হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে আপনি শুধু এই যে আমি যেভাবে দেখাইতেছি শুধু ডিমটা একটা পোল্ট্রি দিবেন। আবার যখন আপনি